আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে 3 নম্বর মাখরাজ শিখব। তো মাখরাজের হরফগুলি সহি শুদ্ধ করে আপনাদেরকে শুদ্ধ উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব এবং 3 নম্বর মাখরাজ দিয়ে হরফের উচ্চারণ শিখব এবং একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি যেভাবে উচ্চারণ করব আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। তো আর যদি আপনারা এই পিছনের আরো দুইটি মাখরাজ আমি শিখিয়ে দিয়েছি, 1, 2, এই দুইটি মাখরাজ আপনারা সহি শুদ্ধ করে মাখরাজ অনুযায়ী হরফের উচ্চারণ এবং একাধিক হরফে হরকতের ব্যবহার শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ, গইন খ। প্রিয় দর্শক, এই গইন খ হলকের শেষ হইতে উচ্চারণ করতে হবে। তো দেখুন আমি কিভাবে উচ্চারণ করতেছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। গইন খ, গইন খ। এখন আমরা এই গইন হরফ দিয়ে হরকতের উচ্চারণ শিখব। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, এই যে গইনের উপরে জবর হরকত আছে, গইনের নিচে জের হরকত আছে, গইনের উপরে পেশ হরকত আছে। তো দেখুন, গইন জবর গ। প্রিয় দর্শক, মাখরাজ বলা হয় হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। তো আমরা সহি শুদ্ধ করে এই হরফের উচ্চারণ নিজ নিজ স্থান থেকে শিখে নিব। গইন জবর গ, গইন জের গি, গইন জের গি, গইন পেশ গু। পেশের উচ্চারণ ঠোঁট গোল করে করতে হবে। গইন পেশ গু। এখন আমরা একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব গইন হরফ দিয়ে। গইন জবর গ, গইন জবর গ। প্রিয় দর্শক, এখানে দুইভাবে গইন লেখা আছে, দেখুন দোনোটির উচ্চারণ একইভাবে হবে। গইন জবর গ, গইন জবর গ, গ গ।
গ গ। গইন জবর গ, গইন পেশ গু, গ গু, গ গু। গইন জবর গ, গইন জের গি, গ গি, গ গি, গ গ, গ গু, গ গি। গইন জের গি, গইন জের গি, গি গি, গি গি। গইন জের গি, গইন জবর গ, গি গ, গি গ। গইন জের গি, গইন পেশ গু, গি গু, গি গু, গি গি, গি গ, গি গু। গইন পেশ গু, গইন পেশ গু, গু গু, গু গু। গইন পেশ গু, গইন জবর গ, গু গ, গু গ। গইন পেশ গু, গইন জের গি, গু গি, গু গি, গু গু, গু গ, গু গি। প্রিয় দর্শক, এখন আমরা খ হরফ দিয়ে হলকের শেষ থেকে মাখরাজ অনুযায়ী হরফের উচ্চারণ এবং একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। এখন আমরা একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। দেখুন, এখানে দুইটি খ দুইভাবে লিখেছে, দোনোটির উচ্চারণ একইভাবে হবে। খ জবর খ, খ জবর খ, খ খ, খ খ, খ জবর খ, খ পেশ খু, খ খু, খ খু। খ জবর খ, খ জের খি, খ খি, খ খি, খ খ, খ খু, খ খি। খ জের খি, খ জের খি, খি খি, খি খি। খ জের।
খি, খ জবর খ, খি খ, খি খ, খ জের খি, খ পেশ খু, খি খু, খি খু, খি খি, খি খ, খি খু, খ পেশ খু, খ পেশ খু, খু খু, খু খু, খ পেশ খু, খ জবর খ, খু খ, খু খ, খ পেশ খু, খ জের খি, খু খি, খু খি, খু খু, খু খ, খু খি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে 3 নম্বর মাখরাজের হরফগুলি গইন খ এর উচ্চারণ এবং হরকত দিয়ে হরফের উচ্চারণ, একাধিক হরফে হরকতের ব্যবহার সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে আমরা 4 নম্বর মাখরাজ নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।